জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আরো কয়েকজনকে সাথে নিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের লিফলেট বিতরণ করেছেন। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, রাষ্ট্রের ক্ষতি সাধনের লক্ষ্যে অপপ্রচারের উদ্দেশ্যে জনসম্মুখে কালো আইন বাতিল, নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন। এই ঘটনায় গত 2 ফেব্রুয়ারি রাজধানীতে শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। লিফলেট বিলি করলে, স্লোগান দিলে সেটা কি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র বা সন্ত্রাস বিরোধী আইনের পর্যায়ে পড়ে, নাকি এটা সমালোচনা দমন করার সরকারের একটি কৌশল? একজন সিনিয়র আইনজীবী বলেছেন, ফেসবুক পোস্ট বা লিফলেট বিতরণের জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করলে সেটার ন্যায়সঙ্গতা নিয়েই প্রশ্ন ওঠে। মামলার বিবরণীতে বলা হয়েছে, মুকিব মিয়াকে নিয়ে যে মামলা, এতে বলা হয়েছে গত 1 ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে মুকিব মিয়ার লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা শুরু হয়। এ ঘটনায় 2 ফেব্রুয়ারি শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। এরপর 3 ফেব্রুয়ারি মিরপুর এলাকা থেকে তাকে আটক করা হয় এবং শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আরেক জায়গায় পেলাম যে তাকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গ্রেপ্তার করেছে। যাই হোক, গ্রেপ্তার করা হয়েছে, এটাই হচ্ছে আসল খবর। ঠিক আছে, এরপর থেকে আইন তার নিজস্ব গতিতে চলবে, এটাই তো সবাই প্রত্যাশা করে, তাই না? আইনকে ভিন্ন পথে নেওয়ার চেষ্টা হচ্ছে দেখলে সাধারণ মানুষ তো প্রশ্ন তুলবেই। তারা বলবে, যে কাজ শেখ হাসিনার আমলে হতো ভিন্ন মত প্রকাশকারীর সঙ্গে, এখন প্রফেসর ইউনূসের সরকারের সময়ও কেন একই রকম হবে? যে আশায় মানুষ পরিবর্তন ঘটালো, একই ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে মানুষ কোথায় যাবে? লিফলেট বিতরণ বা ফেসবুকে সরকারের বিরুদ্ধে প্রচারণা সরকারি কলেজের শিক্ষকের জন্য নিশ্চয়ই অপরাধমূলক কাজ, আমি আমার সাধারণ বুদ্ধিতে এটুকু বুঝতে পারি। কিন্তু তাই বলে তাকে সন্ত্রাস বিরোধী আইনে জড়িয়ে বিচার করা কতটা ন্যায়সঙ্গত এবং যৌক্তিক? এই মামলার অভিযোগে আরো বলা হয়েছে, গত বছরের 2 আগস্ট দুপুর 1:30টায় নিউ মার্কেট থানাধীন নিউ মার্কেটের 2 নম্বর গেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে হামলা করা হয়। মানে ওই হামলায় এই মুকিব মিয়া সম্পৃক্ততা আছে, এটুকু বলা হচ্ছে। এতে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থী এবং সাধারণ পথচারী গুরুতর আঘাতপ্রাপ্ত হন। এই ঘটনায় নিউ মার্কেট থানায় হত্যা চেষ্টা মামলা হয়, যে মামলায় আসামি হিসেবে নাম ছিল মোহাম্মদ মুকিব মিয়ার। এই ঘটনার আরেকটা অপশন আমি পেয়েছি, সেখানে বলা হয়েছে হামলায় মাজেদুল ইসলাম নামে এক ছাত্রদল কর্মী সহ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনায় গত বছরের 26 আগস্ট মাজেদুলের চাচাতো ভাই যুবদল কর্মী হাবিবুর রহমান বাদী হয়ে শেখ হাসিনা সহ 107 জনের নামে মামলা করেছেন।
এরকম মামলা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, কারণ স্বয়ং আইন উপদেষ্টাই এ ধরনের মামলা এবং মামলায় আসামির সংখ্যা নিয়ে একাধিকবার বিব্রত বোধ করেছেন, এটি তিনি প্রকাশ করেছেন। তবে বোঝা দরকার মুকিব মিয়া আসলে কোন মামলায় ঝুলছেন বা সাজা পাচ্ছেন, শাস্তির মুখোমুখি হয়েছেন। শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় নাকি মাজেদুলের চাচাতো ভাই যুবদল কর্মী হাবিবুর রহমানের মামলায়? আমি আসলে আইনের বিষয়গুলো তেমন বুঝি না, আমার শুধু মনে হয়েছে এরকমটা আসলে হতে পারে কিনা। লালমনিরহাটের পাটগ্রাম থেকে ঢাকার নিউ মার্কেট এলাকায় এসে কলেজ শিক্ষার্থীদের মিছিলে আক্রমণ করেছেন যিনি নিজে একটি কলেজের শিক্ষক। জানি না প্রকৃত সত্য কি। মামলার বয়ান অনুযায়ী মুকিব মিয়া সত্যিই ওই দিন নিউ মার্কেট এলাকায় ছিলেন কিনা, এসেছিলেন কিনা, আন্দোলনরতদের উপর আক্রমণ করেছিলেন কিনা। এই মামলায় যে মুকিব মিয়াই প্রকৃত আসামি, এটা শনাক্ত করলো কে? তাকে কে শনাক্ত করলো বা শনাক্ত করার প্রক্রিয়াটা কি ছিল? বিষয়টা একটু বেশি নাটকীয় মনে হচ্ছে না? আপনাদের মনে আছে গত 15 আগস্ট ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা এবং শোক জানাতে আসা রিকশা চালক রেজাউলকেও পুলিশ ঠিক একইভাবে একটি মামলায় আটক দেখিয়ে কারাগারে পাঠিয়েছিল। তখন তারা বয়ান হিসেবে বলেছিল, এক বছর আগে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে আক্রমণ করেছিলেন রিকশা চালক রেজাউল, এবং ওই আক্রমণে, মানে রেজাউলের আক্রমণে গুলিবিদ্ধ হয়েছিলেন যিনি, তিনি 2 মাস হাসপাতালে ছিলেন। 2 মাস চিকিৎসা শেষে বাসায় ফিরে আসার পরে চুপচাপ ছিলেন। এরও প্রায় 8-9 মাস পরে তিনি একটি মামলা করেছিলেন, সেই মামলায় নাকি রেজাউলকে আসামি করা হয়েছে। এবং আমাদের কতিপয় চৌকস পুলিশ সদস্য 15 আগস্ট রেজাউলকে ওই হত্যা চেষ্টা মামলায় পাকড়াও করে ধানমন্ডি 32 নম্বর থেকে। এইটা যে একটা দুর্বল স্ক্রিপ্ট, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে তখন তোলপাড় হয় এবং এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে সদাশয় সরকার, আদালত এবং পুলিশ দয়া পরবশ হয়ে রেজাউলকে মুক্তি দিতে বাধ্য হয়। মুকিব মিয়ার ক্ষেত্রেও বিষয়টা এমন কিনা তা কে জানে, কে বলবে, কে প্রমাণ করবে? আসলে মুকিব মিয়া প্রেস ক্লাব এলাকায় লিফলেট বিতরণ করেছেন বলে আমি খোঁজ নিয়েছি, ওই সময় গণমাধ্যমে প্রকাশিত সংবাদে তার নাম এসেছে, হয়তো ছবিও এসেছে। একটি নিষিদ্ধ ছাত্র সংগঠনের হয়ে প্রকাশ্যে এভাবে লিফলেট বিলি বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকাটা যে অপরাধ, বিসিএস শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা, একজন সহকারী অধ্যাপক, এটি তো না জানার কথা নয়। তবু তিনি কেন এমন একটি কাজে জড়ালেন? সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে এর বিচার হতেই পারে, কেউ কিছু বলবেন এটি নিয়ে। কিন্তু তাকে হত্যা মামলায় জড়িয়ে তার রিমান্ড চাওয়া হচ্ছে, রিমান্ড মঞ্জুর করা হচ্ছে, এটা কি আসলে আইন স্বাভাবিক পথে চলার লক্ষণ বা প্রমাণ? তবে জানা গেছে তার আসল অপরাধ। আসল অপরাধটা হচ্ছে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। ঠিক আছে, ছিলেন, এটা তো তার অতীতের রাজনৈতিক পরিচয়। শুধু এই কারণেই তাকে মামলায় জড়িয়ে এভাবে হেনস্থা করা হবে?
যদি এটা করা হয় তাহলে সার্জিস আলম সহ আরো যারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তাদের রিমান্ড না চেয়ে তাদেরকে স্যালুট দেওয়া হচ্ছে, প্রোটোকল দেওয়া হচ্ছে, কোন যুক্তিতে ভাই? একই যাত্রায় কি পৃথক ফল হতে পারে? শেষ করব, মত প্রকাশের স্বাধীনতা আর রাষ্ট্রীয় নিরাপত্তার সীমারেখা কোথায় টানা হবে, এটাই এখন বড় প্রশ্ন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র দল নিয়ে কিছু কথা বলতে চাই। বিএনপিকেও উদ্বিগ্ন করেছে এই বিষয়টি এবং ছাত্র দলকেও উদ্বিগ্ন করেছে। দেশবাসীও এখন সন্দিহান, তাহলে বিএনপি এবং ছাত্র দলের অবস্থান কোথায়? কেন বলছি এই কথা? অনেকে ভাবছেন ডাকসু নির্বাচন আমরা দেখেছি 9 সেপ্টেম্বর। সেই ডাকসু নির্বাচনে ছাত্র শিবির থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন 14,000-এর উপরে ভোট, আর ছাত্রদল থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন 5,000 প্লাস। তাহলে জনমনে যে ধারণা ছিল, বিএনপির মধ্যেও যে ধারণা ছিল, ছাত্র দলের মধ্যেও যে ধারণা ছিল, আওয়ামী লীগ পরবর্তী সময়ে এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি এবং বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রদল। কিন্তু আমরা কি দেখলাম? আচ্ছা, শিবির কত পেল না পেল সেটা নিয়ে আমরা চিন্তা করব না, কিন্তু ছাত্রদল কতগুলো ভোট পেয়েছে ভিপি প্রার্থী? ছাত্রদলের সদস্যরা তাহলে কোথায়? ওদেরকে তো কেউ ভোট দিতে মানা করেনি, কেউ নিষেধ করেনি। তাহলে কি ছাত্রদলের অবস্থান এই 5,000, 5,500? ছাত্রদলের সদস্য এই 5,500, তাই তো প্রমাণ হয়। আরেকটা বিষয় হচ্ছে যে জাকসুতে নির্বাচন হচ্ছে, সেখানে ছাত্রদল অলরেডি নির্বাচন বয়কট করেছে, কারণ তাদের কাছে পরিবেশ ভালো লাগেনি। সেখানেও একই কাণ্ড ঘটবে, শিবিরে গিয়ে যাবে, ছাত্রলীগ তো নেই। ছাত্রলীগের অবর্তমানে এখন তাহলে সবচেয়ে বড় দল কি ছাত্র শিবির? তাই তো মনে হচ্ছে। ছাত্রদল কোথাও পাত্তা পাচ্ছে না কেন? আগামীতে চাকসু নির্বাচন আছে, চাকসু নির্বাচনে কোনোভাবেই ছাত্র শিবির ছাড়া অন্য কেউ চিন্তাই করা যায় না। রাকসু নির্বাচন হবে, সেখানে কারা বিজয়ী হবে সেটাও ছাত্র শিবিরের কাছে, ছাত্রদল সেখানেও পাত্তা পাবে না। জাকসু নির্বাচনে ছাত্র শিবির এসে যাচ্ছে। সো সবকিছু নিয়ে দেশবাসীকে ভাবিয়ে তুলছে এবং বিএনপিকেও ভাবিয়ে তুলছে, ছাত্র দলকে ভাবিয়ে তুলছে, দেশের মানুষও ভাবছে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল এদের অবস্থানটা কোথায়? আওয়ামী লীগ পরবর্তী সময়ে তাহলে কি ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাংলাদেশের সবচেয়ে বড় দল? তাই তো মনে হচ্ছে। আরেকটি বিষয় বলি, ছাত্র দলের কি অবস্থান সেটি আমরা ডাকসু, জাকসু, রাকসু এসব নির্বাচনে জেনে যাচ্ছি বা জেনে যাব। আগামী জাতীয় নির্বাচনে তাহলে বিএনপির অবস্থাও কি একই রকম হবে? বিএনপির সে আগের অবস্থান এখন আর নেই। কাজে আওয়ামী লীগ পরবর্তী সময় আমরা বিএনপিকে বড় দল বলতে পারছি না। ভাবিয়ে তুলছে বিএনপির হাইকমান্ডকেও, ভাবিয়ে তুলছে ছাত্র দলের হাইকমান্ডকে।
কারণ জাকসু জাকসু নির্বাচন আমরা যা দেখছি, বিএনপিও যা দেখছে, ছাত্রদলও যা দেখছে, দেশের মানুষও যা দেখছে, ছাত্র শিবিরের অবস্থান এখন তুঙ্গে। এখন আবার ধারণা করা হয় যে বিএনপির মধ্যে ছাত্র শিবির বা জামাত ইসলামের পন্থী অনেকেই আছেন, বিএনপির মধ্যে পাকিস্তানপন্থী মুক্তিযোদ্ধাও আছেন, বিএনপির মধ্যে ভারত বিরোধী জামাত ইসলামকে সমর্থন করে এবং বিএনপির যে জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে তাদের মধ্যে অনেকেও ছাত্র শিবিরকে পছন্দ করে। তাহলে কি বিএনপি বা ছাত্রদলের সেই ছাত্ররা যারা ছাত্র শিবিরকে পছন্দ করে, ছাত্র শিবিরপন্থী, তারা কি ডাকসু নির্বাচনের ছাত্র শিবিরকেই ভোট দিয়েছে? তাই তো মনে হচ্ছে। না হলে ছাত্র শিবিরের এত ভোট আসলো কোত্থেকে? বিএনপির মির্জা আব্বাস সাহেব বলেছেন যে জামাতের সাথে আঁতাত করে, ছাত্রলীগের সাথে আঁতাত করে, আওয়ামী লীগের সাথে আঁতাত করে ছাত্রলীগের ভোটগুলো নিয়েছে ছাত্র শিবির। আচ্ছা, ছাত্রলীগ কত ভোট দিয়েছে? সব কি ছাত্রলীগের ভোট? ছাত্র শিবিরের ভোট কি তাহলে 2000? মানে ছাত্রলীগ যদি ছাত্র শিবিরকে ভোট না দিত তাহলে ছাত্র শিবির হয়তো 2000 2500 ভোট পেত, তাহলে বিএনপি জিতত। তাই কি মনে হচ্ছে ছাত্রদল জিতত, ছাত্রদল ডাকসুতে নির্বাচনে জিতে যেত? তাই কি মনে হয়? অবশ্যই না। ছাত্রলীগ কি এই যে 14,000 12,000 ভোট দিয়েছে ছাত্র শিবিরকে? অবশ্যই না। তার মানে ছাত্রদলের অবস্থান এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই নেই সেভাবে। জাকসুতে হবে না, রাকসুতে হবে না, চাকসুতে হবে না, কোথাও হবে না। তার মানে ছাত্রদল এবং বিএনপির অবস্থান এখন নড়বড়ে, এটাই প্রমাণিত হলো। প্রিয় দর্শক, এই কথাটি বলবার জন্য আজকের এই ভিডিওতে আসা এবং আপনাদের সাথে কিছু বিষয়টা একটু চিন্তা করে দেখবেন। তার মানে এখন জামাত ইসলামী বা ছাত্র শিবির এবং আগামী জাতীয় নির্বাচনে বিএনপির হয়তো ভরাডুবি হবে। বিএনপির ভিতরেও জামাতপন্থী অনেক আছেন, জামাতপন্থীরা বিএনপির ভিতরে শক্তিশালী। জামাতপন্থী কিভাবে বুঝবেন? বিএনপির অনেক নেতা কর্মী এখন বলবে বা বলেছে, আমাকেও কয়েকজন বলেছে, ভাই এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসার দরকার নাই। হ্যাঁ, ওই যে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, বিএনপিও ক্ষমতায় গেছে, জাতীয় পার্টিও ক্ষমতায় গেছে, এখন নতুন কিছু দেখা দরকার। তো তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি বিএনপি করেন, তা আপনি আপনার দলকে ক্ষমতায় চান না, এটা কেমন কথা? না, এখন ওই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই ছিল, এখন তৃতীয় আর অন্য আরেকটা দল আসা উচিত, জামাত ইসলামী। সো এরকম বিএনপি সমর্থক অনেক আছে। যাই হোক, দেশের পরিস্থিতি কোথায় যাবে, কি হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হতে হবে, না হলে দেশের দুর্দিন আসবে।